বন্ধুগণ, আপনারা দেখছেন আমাদের মাস্টার শেফ আজকে লাভাপু, এই যে মনোযোগী ছাত্রী।
হ্যাঁ হ্যাঁ।
আপনার অনুভূতি কি আছে? কত তারিখ বলেন?
আজকে একশো
হ্যাঁ, এটা কি?
তারিখ।
এটা কি? এটা সেটাই কিসের মাংস বল?
কে জানে মাংস। মুরগি।
এই যে এখানে তো কম কেন? এগুলো আছে আর আর বাকিগুলো ভাজা হচ্ছে সেদিকে। এদিকে পেঁয়াজ কাটা চলছে। ওই দেখেন মুরগির ঠ্যাং। অদিতি, আপনার অনুভূতি কি?
একদম জলে পুরো
আমার চোখ দিয়ে পানি পানি বেরিয়ে যাচ্ছে। উর্মি আপু,
গিয়ে বললাম, এখন তার মা আমাকে শোনাচ্ছে যে আমার ছেলেটা
কি খবর?
খুব ভালো।
খুবই মেধাবী,
পেঁয়াজ কাটো।
আমার চোখ দিয়ে পানি বেরোচ্ছে।
না তো বাসাতে
এই যে আমাদের চাল আর অনেক কিছু। আহ এখানে পারভেজ ভাই ওর সবাই গল্প করতেছে,
তো কিভাবে যেন বলবো,
ভিডিও করতেছিস না ভিডিও কল দিচ্ছিস?
লাইভ, Facebook live.
ভিডিও করছি।
এই হোয়াটসঅ্যাপ দেখেছেন আমার মতো একজন সম্মানিত ব্যক্তি আলু কাটছে। এটা যে এই গ্রুপটার জন্য কত বড় সম্মানের বিষয়।
আলু কেজি কত বল? বল, আলু কেজি কত?
আলু
শ্রমিক মানুষ আলু কিনতে পারে নাকি এত? বাংলাদেশের শ্রমিকরা শুধু চাষ করেই যায়, তারা নিজেরা আলু খায় না এরকম না, তারা কেনে না, তারা নিজেদের বাসার আলু খায়।
আলু খায় না তারা। হুম, আপনার অনুভূতি কি আজকে?
তাদের এত মনে হচ্ছে কিছু না, এই আলুকে একটু পরিষ্কার করতেছি, একটু আনন্দ ফিল হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আর যদি কোনো অনুভূতি আসে, আচ্ছা রেকর্ড শেষ।
না না রিয়াদ ভাই, আপনার অনুভূতি কি?
হুম, আমার অনুভূতি হচ্ছে খুবই ভালো।
আচ্ছা, হ্যাঁ, আমিও শুনে খুবই আনন্দিত। সবারই অনুভূতি ভালো। বা তন্ময় কিছু বলবি সবার উদ্দেশ্যে?
খালি আমারে আমার খুব মন চাচ্ছে আমার কাছে এখন গোশত দিত, আমি কচাত কচাত করে কেটে ফেলতাম।
তন্ময়, আলুগুলো এই পাশে দে থাকলে।
আলুগুলো কিসে করে দিব?
হাতে করে
যদি থাকে তাহলে এদিকে দে, আমি তাহলে কিন্তু
টুকরো,
দে, আমাকে দে
কাটা হয় নাই কিন্তু আলু একটাও।
দাঁড়ান, টুকরো করে টুকরো করে নি, দুই টুকরো করে নি, একটা বাটি জাতীয় কিছু।
এমনি সবগুলোর খোসা ছাড়ানো হয়ে গেছে,
হ্যাঁ।
না, সবগুলো হয়নি,
বেশিরভাগ।
তাহলে এই পাশে দে।
টুকরো করে দিব।
আচ্ছা, ধন্যবাদ।
ওগুলো না, যেগুলো খোসা ছাড়াতে হবে ওগুলো দে।
আমি এখন কাজে লেগে যাবো, ধন্যবাদ।
খোসা ছাড়ানো।